Hello friends, good morning, welcome back to my channel Sandhya vlog. Sandhya ভ্লগসে তোমাদের অনেক অনেক অনেক। তো ফ্রেন্ডস দেখো, আজকে জানো তো আজকে হচ্ছে তোমার গঙ্গাস্নান, তোমরা সকলেই জানো তো। দেখো সকাল সকাল স্নান সেরে আমি আবার জানো তো আমাদের কাছে একটা পুকুর ছিল, সেখান থেকে সকাল সকাল স্নান করে পুজো সেরে নিয়েছি। তো তারপর দেখো বন্ধুরা, হরিনামের দল আসবে জানো, তোমাদের গ্রামে যারা যারা আসে হরিনামের দল, সেটা তুমি দেখাবো, ঠিক আছে? এ দেখো হরিনামের দল আসে, সেটা দেখে নাও তোমরা।
আমার জীবন তোর সনে দিলাম রেখো গলায় থেকো কাছে।
আমার জীবন
সঙ্গে
দিলাম রেখো গলায় থেকো পাশে।
আমার জীবন সনে দিলাম রেখো গলায় থেকো কাছে।
আমার জীবন সঙ্গে দিলাম রেখো গলায় থেকো পাশে।
আমায় কামরাত
রেখো গলায় থেকো পাশে। আমার জীবন দিলাম রেখো গলায় থেকো পাশে।
আয় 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 রে কানা আয় না রে ভাই গোষ্ঠী
দেখো ইভিনিং, আর তোমরা তো দেখতেই পেয়েছো যে হরিনামের দল কীভাবে আমাদের গঙ্গাস্নানে যায়। আর আমাদের এখানকার জানো তো মাঙ্গনপাড়া গঙ্গাস্নান, তো সেখানে হরিনামের দল নিয়ে যায়। তোমাদের গ্রামে নিশ্চয়ই তোমার যে যেরকমভাবে যায়, যেরকম নিয়ম অনুযায়ী সেভাবে যায়, তাই না বলো? তো দেখো সন্ধ্যাবেলা ছেলে গঙ্গাস্নান করতে গেছিলো, তো ওখান থেকে দেখো পাঁপড় নিয়ে এসেছে। আর পাঁপড়টা জানো তো মানে বিছানায় বসেই খেতে লেগেছে। তো দেখো এই দেখো দেখেছো খাচ্ছি, আর কতটা টেস্টি লাগে গো। তুমি দোকানে যেরকম তোমার পাঁপড় ভাজে না, ওরকম পাঁপড় তুমি বাড়িতে খেয়েও কিন্তু অতটা টেস্টি লাগে না। কিন্তু দেখো মেলার পাঁপড় বুঝতেই পারছো, তোমার মেলায় না ঠেলা, তো মেলাতে গিয়ে প্রথমে তোমার পাঁপড় ভাজা খাওয়া, তো তার জন্য দেখো পাঁপড় আনতে বলেছিলাম, তো তার জন্য দেখো পাঁপড় নিয়ে এসেছে ক্যারি করে, প্লাস্টিকে করে মুড়িয়ে এনেছে। তো দেখো ওগুলো ভেঙে গেছে, তো সেগুলো দেখো আমি বিছানায় বসে বসে খাচ্ছি। আরও এনেছে গো, আরও বাদামও এনেছে, দাঁড়াও বাদামগুলো তোমাদের সঙ্গে দেখাচ্ছি এবং তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা তোমরা কারা কারা কেউ গঙ্গাস্নান গিয়েছিলে তো আমাকে তোমরা অবশ্যই কমেন্টসে জানিও ওকে। তো আমি গঙ্গাস্নান করতে যাইনি, তো তবুও দেখো বাড়িতে বসে আমি পাঁপড় ভাজা বাদাম ভাজা খাচ্ছি, গঙ্গাস্নানে মেলার থেকে নিয়ে এসেছি। তো এবার দেখো এবার বাদাম ছাড়াচ্ছি।
পাঁপড়গুলো তোমার খাওয়া হয়ে গেল, তো একে একে তো খেতে হবে, তাই না বলো? তো আর বাদামও ধরো টেস্টি, আর বালি দিয়ে বাদাম ভাজাবো, বুঝতেই পারছো কতটা সুস্বাদু খেতে লাগে, হ্যাঁ দেখেছো। তো খাওয়া হয়ে গেল। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো আর আমাদের গ্রামের মানে হরিনামের দলের সাজগুলো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টসে জানিও, ওকে? তো দেখো আমাদের গ্রামাঞ্চলে তোমার ওইভাবেই তোমার সেজে গুজে তোমার গঙ্গাস্থানে যায়। ওই যে তোমার বাচ্চাগুলো দেখেছো না, সেজে গুজে আছে, ওরাও তোমার আগে আগে যায়, হরিনামের দলটা পিছন পিছন তাই। তো কেমন হয়েছে?